তোমাকে এবার একটা কিছু ইউনিক বার্মা মুক্ত দেখাই, ছশো পঞ্চাশ টাকার মধ্যে দেখো ইউনিক বার্মা।
বাহ, অ্যান্টিক পিস দাদা।
এরকম প্রচুর অ্যান্টিক পিস আছে। যদি এরকম অ্যান্টিক মুক্ত নিতে হয়, রিয়েল বার্মা নিতে হয়, তাহলে কিন্তু একবার অন্তত আমাদের শোরুমে আপনাকে আসতে হবে।
হুম,
এই মুক্ত দেখিয়ে আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাকে, যে কোনো হোলসেলার হোক নশো টাকা হাজার টাকা নিচে বেচবেন না, এক পিস নিলেও সাড়ে চারশো টাকা হোলসেল রেটে পাবেন।
হোলসেল রেট,
এবং রত্ন কিনবেন আপনি, রত্নের কাজের দায়িত্ব কিন্তু রত্নস্মৃতির।
একদম।
এরপর দেখো, প্রতারিত করে কাস্টমারকে লাভ নেই, কারণ হচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স ট্রাস্টেবল প্রতিষ্ঠান, যেখানে প্রতিটা কাস্টমারের ইমোশন নিয়ে কিন্তু খেলা হয় না।
একদম
রত্নের ব্যবসা জানেন তো, ইমোশন নিয়ে খেলে, যেটা আমাদের এখানে হয় না।
ঠিক।
সাইজটা প্রায় নাই নাই করে বত্রিশ রতি আছে।
আচ্ছা, এবং রিপোর্ট কার্ড সহ পাবে।
পিসটা দেখো একদম দাদা, জিএসটি বিল স্পটে দাঁড়িয়ে দিয়ে দেবো।
নয়।
ন্যাচারাল, যেখান থেকে খুশি আপনি জিএসআই করিয়ে নিন, আইজিআই করিয়ে নিন, আপনি জিএসটি বিল নিয়ে নিন, স্পটে দাঁড়িয়ে সব দিয়ে দেবো।
হুম হুম,
এতটা চ্যালেঞ্জের সাথে আমি বলে দিলাম। মাত্র কুড়ি টাকা রতি। দেখো কোয়ালিটি দেখো, প্যাকেট প্যাকেট রত্ন আছে রত্নস্মৃতিতে, আসতে হবে শুধু আমাদের কাছে।
বাহ,
একটা পরে দেখুন, আপনার অর্থ কষ্ট থেকে শুরু করে আপনার হাতে অর্থ আসার একদম গ্যারান্টি কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু নিচ্ছে।
এটা কি রয়েছে দাদা?
দাদা এটা ন্যাচারাল মানিক আছে দাদা, লালপালা সবাই দেখায়, আজ রত্নস্মৃতির লালপালা দেখে নাও, কোয়ালিটি দেখো দাদা, স্টক দেখো।
হিউজ স্টক,
আড়াইশো টাকা দিয়ে ইটালিয়ান লালপালা কিন্তু শুরু, রতি, রতিতে কিন্তু আড়াইশো টাকা রতি, পিসে নয়, ওই ফেলে দেওয়া মাল, ছিবড়ে খাওয়া মাল পানের মতো সেসব আমি বেচি না।
মাত্র আড়াইশো টাকা, মানে পিসে নয়,
যে রত্ন বেচবো কোয়ালিটি ধরে ধরে আপনি নেবেন, সাফল্য আপনার হাতে।
মানে কাজ হবেই।
রত্নস্মৃতি একদম একদম রত্নস্মৃতিকে দুহাত ধরে আশীর্বাদ করবেন।
মানে যারা পিসে রত্ন বিক্রি করে তাদের কাজ হওয়ার খুব সংশয় আছে।
দাদা আমি সংশয় বলবো না, অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আপনি একটা পানকে খেয়ে তারপরে ছিবড়াটা যদি আপনি কাউকে দেন, সেই পানের মধ্যে রস বেরোবে না, তাহলে সেই পলাতেও বেরোবে না।
রাইট, চলো
দেখো সাড়ে তিনশো টাকা করে রতি দাদা, কোয়ালিটি দেখেছো দাদা?
সাড়ে তিনশো টাকার মধ্যে, বাহ, একদম।
টপ মোস্ট কোয়ালিটি, আগুন কোয়ালিটি আছে দাদা।
হুম,
এরপর দেখো চারশো পঞ্চাশ টপ মোস্ট কোয়ালিটি দেখো, ইটালিয়ান লালপলা, quality quantity Ratnasmriti gems and jewellers সাড়ে চারশো দেখাচ্ছে, মানে এক পিস নিলেও সাড়ে চারশো টাকা হোলসেল রেটে পাবেন।
চারশো পঞ্চাশ হুম, হোলসেল রেট,
যার জন্য রত্নস্মৃতির এত ভালোবাসা মহব্বত কাস্টমাররা দেখায়।
মানে এক পিস নিলেও সেটা হোলসেল রেটে পাওয়া যাবে।
দেখো একদম। এবং রত্ন কিনবেন আপনি, রত্নের কাজের দায়িত্ব কিন্তু রত্নস্মৃতির।
একদম।
এরপর দেখো পাঁচশো পঞ্চাশ কোয়ালিটি দেখো, ওই ভেঙে চুড়ে দেখাবো না একদমই, কারণ হচ্ছে কি এগুলো রত্ন, ঠকমারি প্লাস্টিকের কাজ নয়।
সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি, বাহ, প্লাস্টিকের কাজ নয়।
দেখো দাদা নশো পঞ্চাশ, দেখেছো কোয়ালিটি?
চলো নশো পঞ্চাশ টাকার মধ্যে জাস্ট কালেকশান দেখুন।
কোয়ালিটি দেখো শুধু, এক নম্বর কোয়ালিটি দাদা।
হুম,
এই একটা দেখো হাজার নব্বই, দেখো
হাজার নব্বইয়ের মধ্যে
টপ মোস্ট কোয়ালিটি হাজার নব্বই দেখো।
গিটের মাল রয়েছে, বাহ,
এরপর দেখো দাদা বারোশো পঞ্চাশ, কোয়ালিটি বোঝা যাচ্ছে, আগুন কোয়ালিটি দাদা একদম দাদা।
বারোশো পঞ্চাশের মধ্যে, দারুণ দারুণ দারুণ। এটা মোটামুটি দশ বারো রতির বেশি হবে নাকি?
এরপর দেখো পনেরোশো পঞ্চাশ।
বাহ, সুপার কোয়ালিটি।
এরপর তোমাকে একটা সুপার ফাইন কোয়ালিটি দেখাই, সাইজটা প্রায় নাই নাই করে বত্রিশ রতি আছে।
আচ্ছা,
পিসটা দেখো একদম দাদা, জিএসটি বিল স্পটে দাঁড়িয়ে দিয়ে দেবো, বোঝা যাচ্ছে?
এবং রিপোর্ট কার্ড সহ পাবে। বাহ, দারুণ দারুণ। হুম।
এরপর তোমার সাদা পলায় যাই। সাদা পলা অ্যাকচুয়ালি লেডিস গাইনো প্রবলেমের জন্য পড়ে এবং কিছু কিছু পুরুষরা পড়ে তাদের শুক্রকে স্ট্রং করার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা।
কোয়ালিটি দেখো দাদা, ইটালিয়ান সাদা পলা, কাটিং দেখো, জাপানি শেপ,
মানে এত এত কম রেটেও যে এরকম প্রিমিয়াম কোয়ালিটি পাওয়া যায়।
বোঝা যাচ্ছে?
একদম
এরপর দেখো আমার কাছে পাথরের দাম বিশাল কম পাবেন, কিন্তু কোয়ালিটি প্রচুর হাই পাবেন। যেটা আপনাকে হাজার টাকা বলবে সেটা হয়তো আপনাকে পাঁচশো টাকা দুশো টাকা দিয়ে দেবো পার রতি।
ঠিক। হুম।
এরপর দেখো একশো নব্বই টাকা প্রিন্টেড, পুরো পেপার প্রিন্টেড দেখো একশো নব্বই টাকা কোয়ালিটি দেখো।
বাহ,
হোয়াইট কোরাল একশো নব্বই টাকা, আপনি নিয়ে সেলও করতে পারেন, আপনি চাইলে নিজের জন্য পড়তে পারেন এক পিস পাথর নিয়ে। দাদা এটা একটা দেখো দুশো চল্লিশ,
অনেকে বলবে কালার ট্রিটমেন্ট, এটা কিন্তু কালার ট্রিটমেন্ট নয়।
ন্যাচারাল, যেখান দিয়ে খুশি আপনি জিএসআই করিয়ে নিন, আইজিআই করিয়ে নিন, আপনি জিএসটি বিল নিয়ে নিন, স্পটে দাঁড়িয়ে সব দিয়ে দেবো।
হুম হুম।
এতটা চ্যালেঞ্জের সাথে আমি বলে দিলাম।
ওকে,
তার জন্য রত্নস্মৃতি কিন্তু এতটা ফেমাস ফেসবুক বা ইউটিউবে।
থ্রি নাইনটির মধ্যে রয়েছে।
দেখো তিনশো নব্বই, কোয়ালিটি বোঝা যাচ্ছে একদম ইটালিয়ান সাদা পলার, এটাই কিন্তু প্রমাণ।
বাহ, সুপার সুপার।
এখন কিন্তু মার্কেটে হাড় দিয়েও বিক্রি হয়, উটের হাড়।
হুম।
অনেকে বলে আমার সাদা চাই সাদা চাই, তখন লোকে উটের হাড় বিক্রি করে দেয়। এগুলো মাথায় রাখতে হবে দাদা।
আচ্ছা,
ক্যাটসাই আমার কাছে শুরু যদি তোমায় করি, দেখতে পাচ্ছ একদম কুড়ি টাকা করে রতি, মাত্র কুড়ি টাকা রতি।
দাম লেখাই রয়েছে মাত্র কুড়ি টাকা।
দেখো কোয়ালিটি দেখো, প্যাকেট প্যাকেট রত্ন আছে রত্নস্মৃতিতে, আসতে হবে শুধু আমাদের কাছে দাদা।
বাহ,
এরপর তোমায় ক্যাটসাই দেখো দুশো দশ টাকা করে রতি,
দুশো দশ টাকাতেও আপনারা হোলসেল রেটে পাবেন।
কোয়ালিটি দেখো দাদা দুশো দশ টাকা, বোঝা যাচ্ছে?
বাহ, একদম
এরপর দেখো দুশো ষাট টাকা,
দুশো ষাট টাকার মধ্যে।
আগুন কোয়ালিটি দাদা, মাত্র দুশো ষাট টাকা।
হুম। এবার আসছি একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এবার আসছি প্রিমিয়ামে, দেখো শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই দাদা মাত্র তিনশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো।
তিনশো টাকায়, জাস্ট চোখ দেখুন।
এবার তোমার একটা গ্রিন ক্যাটসাই দেখাই, দেখো তিনশো টাকা রতির মধ্যে, কোয়ালিটি দেখো দাদা।
বাহ,
মানে দু হাজার তিন হাজার দিয়ে আপনাকে যে কোনো জায়গা দিয়ে কিনতে হবে এসব রত্ন।
ঠিক ঠিক ঠিক। হুম।
এরপর দেখো তোমায় দেখাচ্ছি ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। আর দাম লেখাই থাকবে, ঠকার কোনো ভয় নেই।
একদম একটা কথা মাথায় রাখবেন, আমরা যে জায়গায় বসে ভিডিও শুট করি সেটা শ্রীরামপুর হুগলি। কারণ অনেকে বলে কলকাতায় হলে ভালো হয়, কলকাতাতে অনেক ফ্রড দোকানদারও আছে দেখবেন যারা বাংলাও ভালোভাবে বলতে পারে না, হাঞ্চি মাঞ্চি করে কথা বলে, তারাও দেখবেন ভিডিও করছে, নকল পাথর দিয়ে দিচ্ছে, কাস্টমার এসে বলছেন প্রতারিত হচ্ছে।
একদম। হুম।
তো বুঝতে হবে একটা জিনিস, বাংলায় থেকে আমরা বাংলার ভিডিও করছি, বাংলাকে সাপোর্ট করতে হবে দাদা।
বাংলাকে সাপোর্ট করতে হবে।
একটা জিনিস দেখো,
প্রচুর মানুষ এখন অবাঙালিদের থেকে প্রচুর রত্ন নিচ্ছে, দেখতে পাচ্ছি।
রত্ন নেওয়ার দিয়ে বড় কথা তারা যে ট্রাস্টেবল হবে তার কোনো মানে নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
ঠিক। হুম।
আপনার ভাষা যদি আপনার সাথ না দেয় তাহলে আপনার জীবনে বৃথা।
একদম রাইট।
তাহলে একটা জিনিস ভাবুন, সে তার জায়গায় যদি গিয়ে ভিডিও মানে পাথর না বেচতে পেরে আমাদের বাংলায় এসে পাথর বেচছে, তাহলে বুঝতে হবে সেখানে কোনো কথা চলবে না।
একদম ঠিক। বাঙালি হয়ে বাঙালিদের সাপোর্ট করতে হবে।
বাংলাকে সাপোর্ট করতে হবে। দেখো দাদা ছশো পঞ্চাশ কোয়ালিটি দেখো, দেখা যাচ্ছে।
ছশো পঞ্চাশ টাকার মধ্যে সুপার। হুম,
এরপর দেখো পনেরোশো পঞ্চাশ টাকা, দেখো
পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কি পিস দেখুন, শেপটা দেখুন শুধু।
কোয়ালিটি কথা বলবে দাদা।
হুম,
এরপর দেখো একুশশো টাকার কোয়ালিটি দেখো। এসব কোয়ালিটি দেখাচ্ছে ধরে ধরে কেন, কাস্টমাররা বুঝতে পারবে।
সুপার প্রিমিয়াম,
পুরো পানিওয়ালা মাল আছে, জল ভর্তি ভেতরে কেটছে এটা।
একদম একদম।
এরপর দেখো দু হাজার ছশো পঞ্চাশ টাকা।
এটি গ্রিনের মধ্যে রয়েছে, আইটা দেখুন,
এরপর দেখো তিন হাজার একশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখো।
বাহ, সুপার সুপার।
এরপর তোমাকে এটা দেখাচ্ছি তিন হাজার ছশো পঞ্চাশ।
তিন হাজার ছশো পঞ্চাশের মধ্যে দেখুন শুধু, সুপার।
আই দেখো দাদা, ওপেল দেখো দাদা, দেড়শো টাকা দিয়ে ওপেল শুরু, অস্ট্রেলিয়ান,
দেড়শো টাকায় ওপেন।
বোঝা যাচ্ছে।
হুম, সিক্স ফাইভ জিরো,
এরপর দেখো ছশো পঞ্চাশ টাকায় দেখো কোয়ালিটি, এগুলো অস্ট্রেলিয়ান ওপেল কিন্তু দর্শক বন্ধুরা। এই একটা দেখো বারোশো টাকার কোয়ালিটি দেখো।
বারোশো টাকার মধ্যে।
সুন্দর সুন্দর রত্ন কিনতে হলে আসতেই হবে মোস্ট ট্রাস্টেবল প্রতিষ্ঠান Ratnashree Gems and Jewellers, one and only. Serampore এবং হুগলিতে আমাদের দুটো আউটলেট, শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building ground floor, আর হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers.
দাদা ইদানিং সময়টা খুব খারাপ যাচ্ছে, যথেষ্ট পরিশ্রম করছি, ঠিকঠাক ফল পাচ্ছি না। এমন কোনো রত্ন আছে যেটা বললে দারুণ কাজ দেবে, অর্থ কষ্ট দূর হবে জীবন থেকে?
হান্ড্রেড পার্সেন্ট দাদা, একটা খুব লাকি Stone আছে দাদা, দেখো যাকে সবাই মানিক বলে।
আচ্ছা,
একটা পরে দেখুন আপনার অর্থ কষ্ট থেকে শুরু করে আপনার হাতে অর্থ আসার একদম গ্যারান্টি কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু নিচ্ছে।
এটা কি রয়েছে দাদা?
দাদা এটা ন্যাচারাল মানিক আছে, ঠিক আছে। মানিক আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় রুবি, বাহ,
দেখো শুধু কোয়ালিটি দেখাচ্ছে তোমাকে একটা, দেখো বাইরে দিয়ে হয়তো আপনাকে দু হাজার তিন হাজার দিয়ে কিনতে হবে, দেখা যাচ্ছে।
শেপটা দেখুন জাস্ট, একদম। হুম,
এরপর দেখো হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ টাকার মধ্যে, জাস্ট কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি এটা দাদা, কোয়ান্টিটি দেখো, কোয়ালিটি কথা বলবো।
হুম হুম,
এরপর দেখো দেখাচ্ছি দু হাজার দুশো পঞ্চাশ।
জ্বলছে দাদা।
দাদা এইসব হচ্ছে কোয়ালিটি দাদা, আমাদের কাছে এগুলো খুব ডিমান্ড এগুলো, ঠিক আছে। আর যারা একবার নিয়ে গেছে, যারা কাজ বুঝেছে, তারা কিন্তু কাস্টমার আবার পাঠিয়েছে।
হুম হুম,
এটা একটা মহাদেবের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, দর্শকদের ভালোবাসা কিন্তু দাদা।
ওকে,
এরপর এটা দেখো চার হাজার পঞ্চাশ।
একটু প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ এবার দেখো যাচ্ছে একটু একটু করে প্রিমিয়ামের দিকে।
বাহ,
এরপর দেখো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, কোয়ালিটি বোঝা যাচ্ছে
পাঁচশো পঞ্চাশ, দারুণ দারুণ, জ্বলছে একেবারে, উফ।
দাদা, এগুলো হচ্ছে কোয়ালিটি। এরপর একটা দেখো মুক্ততে যাচ্ছে এবার দাদা, মুক্ত মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শুরু, মাত্র পঞ্চাশ টাকা
এরপর মুক্ত রয়েছে দাদা, কত থেকে শুরু হচ্ছে মুক্ত? পঞ্চাশ টাকা। দাদা এই মুক্ত পঞ্চাশ টাকা দিয়ে শুরু,
এক রতি দাদা। এইগুলো দেখুন, এই সব মুক্ত আমাদের কাছ দিয়ে নিয়ে যায় পঞ্চাশ টাকা রতি, আপনাদের কাছে বিক্রি করে এগুলো দুশো তিনশো চারশো টাকা করে রতি। তাহলে ভাবুন কতটা প্রতারিত হচ্ছেন।
কি বলছো
এই একটা মুক্ত একটা সুন্দর প্যাকেটের মধ্যে করে আপনাকে দুশো টাকা তিনশো টাকা করে রতি বেচে দেবে, আপনি বুঝতে পারবেন না।
দাদা? রত্নস্মৃতি বলেই এত কম দামে দিতে পারছে।
এইটাই হচ্ছে কথা দাদা, হোলসেল প্রাইসে যদি বেস্ট রত্ন নিতে হয় তাহলে Ratnashree Gems and কিন্তু ওয়ান অ্যান্ড অনলি প্রতিষ্ঠান। আপনি কিন্তু ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দেখবেন, কিন্তু আমরা সবার থেকে একটু আলাদা, একটু হাটকে দাদা।
হুম, একদম, মানে এত কোয়ান্টিটিতে রয়েছে, কিন্তু এক পিস নিলেও সেটা হোলসেল রেটে পাওয়া যাবে।
একদম হোলসেল রেটে পাবে। যেমন দেখাচ্ছি তোমাকে আশি টাকা করে রতি, এক পিস নেবে আশি টাকা রতি, ঠিক আছে।
বাহ, মাত্র আশি,
এবার তোমাকে যাচ্ছি সাউথ সি, মাত্র দেড়শো টাকা করে রতি, দেখো গোল্ডেন সাউথ সি, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা রতি।
দেড়শো টাকা,
এরপর দেখো সাউথ সি দেখাচ্ছি, এগুলো লোকে বার্মা বলে বেচে, আড়াইশো টাকা রতি,
আড়াইশো টাকার মধ্যে। বাহ দারুণ,
ঠিক আছে। সাউথ সি দেখো তিনশো পঞ্চাশ টাকা রতি, দেখো কোয়ালিটি।
জাস্ট কোয়ালিটি দেখুন,
এরপর দেখো যাচ্ছি বার্মা মুক্ত, চারশো পঞ্চাশ টাকা রতি, কোয়ালিটি বোঝা যাচ্ছে, ন্যাচারাল বার্মা।
সাড়ে চারশো টাকার মধ্যে একদম। আর পিসগুলো দেখুন জাস্ট,
তোমাকে এবার একটা কিছু ইউনিক বার্মা মুক্ত দেখাই, ছশো পঞ্চাশ টাকা রতি, দেখো ইউনিক বার্মা।
বাহ অ্যান্টিক পিস দাদা।
এরকম প্রচুর অ্যান্টিক পিস আছে, যদি এরকম অ্যান্টিক মুক্ত নিতে হয়, রিয়েল বার্মা নিতে হয়, তাহলে কিন্তু একবার অন্তত আমাদের শোরুমে আপনাকে আসতে হবে।
হুম,
এই মুক্ত দেখিয়ে আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাকে, যে কোনো হোলসেলার হোক নশো টাকা হাজার টাকা নিচে বেচবে না, কিন্তু আমার কাছে খুব কম প্রাইসে পাচ্ছেন ছশো পঞ্চাশ প্রিন্টেড দাম।
মাত্র
কিন্তু আবার বললাম আজকের ভিডিও দেখিয়ে যদি চার মাস বাদে এসে চান সেটা আমার কাছে পসিবল না। আমার কিন্তু প্রতি মাসে ভিডিও হয়, সেই ভিডিও কিন্তু স্টক শেষ হতেই পারে, কিন্তু আমাকে দেখাতে হবে যে ভিডিওটা এক মাসের মধ্যে রয়েছে।
একদম, আর স্টক শেষ হয়ে যায় একদম
দাদা এরপর দেখো ছশো পঞ্চাশ টাকার ছোট মুক্ত স্মল।
ছোটোর মধ্যে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, হিউজ কোয়ান্টিটি, হিউজ হিউজ,
এরপর দেখো দাদা সাতশো পঞ্চাশ টাকা, কোয়ান্টিটি দেখো দাদা, ঠিক আছে, নশো পঞ্চাশ টাকা দেখো।
নশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম কোয়ালিটি।
এরপর তোমাকে কিছু সুপার প্রিমিয়াম মুক্ত দেখাই, দেখো এইসব মুক্ত বাই করতে হলে নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা এর দাম বলে দেবো। কোয়ালিটি দেখো, হ্যাঁ এটা কিন্তু বার্মা মুক্ত টপ ক্লাস, ঠিক আছে, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটার দামটা হাইট করাই থাকলো একদম দাদা।
এরপর দেখো আমরা গোমেদে যাচ্ছি। গোমেদ আমার কাছে মাত্র কিন্তু কুড়ি টাকা দিয়ে শুরু, মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকায় গোমেদ দাদা।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
দাদা কিছু কিছু ভিডিওতে দেখা যায় এগুলোই কাচের টুকরো ভেঙে দেখানো হচ্ছে।
এইখানেই দাদা আমি ব্যাপার যে কাঁচও ভাঙবে, পাথরও ভাঙবে, সব ভাঙবে। লোহাও যেমন গলে যায়, সোনাও তেমনি গলে যায়।
একদম
তেমনি এবার মাথায় রাখবেন যে এই পাথরটাকে কাঁচটাকে ভেঙে যে বলবে এটা রিয়েল প্রমাণ হবে না, তার জন্য আপনাকে জিএসআই আইজিআই করাতে হবে। যার জিএসটি দোকান আছে তার কাছে জিএসটি বিল চান। প্রতারিত করে কাস্টমারকে লাভ নেই। কারণ হচ্ছে Ratnashree Gems and jewellers trustable প্রতিষ্ঠান, যেখানে প্রতিটা কাস্টমারের ইমোশন নিয়ে কিন্তু খেলা হয় না।
একদম
রত্নের ব্যবসা জানেন তো ইমোশন নিয়ে খেলে, যেটা আমাদের এখানে হয় না।
ঠিক।
যদি মনে হয় যে সোজাসুজি কাজ করবেন তাহলে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স কিন্তু আপনার জন্য।
আর একদম হোলসেল রেটে খাঁটি রত্ন পাবে
যদি মনে হয় একদম খাঁটি রত্ন পাবেন। আর যদি মনে হয় যে ঘোরানো পেছানো জায়গার মতো আমাদেরও ভাবছেন, তাহলে আমাদের প্লিজ ফোন করবেন না, আমি বলে দিলাম।
একদম
এরপর দেখো তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে একদম।
দেখা যাচ্ছে, এইটাই তো প্রমাণ। এই যে কেউ ভিডিওতে কি এখন দেখো কাস্টমারেরও দোষ নেই, কাস্টমার বিভ্রান্ত, কেউ পাথর ভেঙে দেখাচ্ছে, কেউ পাথরটাকে টুকরো টুকরো করে দেখাচ্ছে।
হুম,
কাস্টমার ফোন করে বলছে আপনার পাথরের টুকরো টুকরো হবে তো? না, রত্ন এটা কাজের জিনিস, টুকরো জিনিস ঠেলে খেলার জিনিস নয়, ঠুনকো জিনিস নয়।
ছেলে খেলার জিনিস নয় একদম
তাহলেই তো আপনার রত্নটা কাজ হবে, সেটা মাথায় রাখতে হবে। যারা এইসব ঠুনকো জিনিস করে তাদের ব্যবসা ঠুনকোই থাকে।
একদম ঠিক।
দেখো দাদা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে কোয়ালিটি দেখুন একদম।
কোয়ালিটি বোঝা যাচ্ছে, কোয়ান্টিটি দেখো, কোয়ালিটি দেখো। এরপর দেখো পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দেখুন জাস্ট, একদম।
দেখো কোয়ালিটি দেখো, একদম ইসে রয়েছে তোমার শ্রীলঙ্কান মাইন্সের রয়েছে। এরপর দেখো ছশো পঞ্চাশ ন্যাচারাল শিলনি দাদা পুরো।
আচ্ছা, শিলনির মধ্যে, হুম,
এরপর দেখো হাজারের কোয়ালিটি দেখো, Super premium.
একটু প্রিমিয়াম। বাহ, শেপটা দেখুন জাস্ট। হুম,
এরপর তোমাকে কিছু দেখাচ্ছি জারকান দেখো, আটশো পঞ্চাশ দিয়ে শুরু জারকান।
জারকান। আচ্ছা, বাহ,
এরপর দেখো নশো পঞ্চাশ টাকার জারকান দেখো।
দারুণ দারুণ।
এরপর দেখো বারোশো টাকার জারকান দেখো,
বারোশো টাকার মধ্যে হোয়াইটের রয়েছে।
ঠিক আছে? এখানে কিছু জারকান টেস্টিং করা আছে, এগুলো খুব প্রিসিয়াস জারকান, এটা খুলেই দেখিয়ে দিই।
হুম,
প্রিসিয়াস মুখে প্রিসিয়াস না, জিনিসটাই প্রিসিয়াস। দেখো কোয়ালিটি দেখো, এইসব কোথাও পাবেন না, এইসব ডায়মন্ড কাট পুরো হিরের মতো।
একদম শেপটাই আলাদা। হুম
তুমি যদি জুম করে দেখো দর্শক তাহলে বুঝতে পারবে, বুঝা যাচ্ছে?
হুম, একদম একদম একদম। হুম,
এসব প্রিসিয়াস Stone যদি কিনতে হয় তো আমাদের সাথে যোগাযোগ করুন। এরপর তোমার দাদা দেখাচ্ছি পেরিডট।
এই ডট রয়েছে, বাহ।
দাদা পেরিডটটা কাজ করে বুধ আর শুক্রের। তো এইসব রত্ন নেওয়ার জন্য আসতে হবে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স।
আচ্ছা।
নমস্কার।